আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন কোরআনে এমন একজন নারী রয়েছে যে কিনা চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে গিয়েছে? তিনি ছিলেন মক্কার সমাজের ক্ষমতাধর, ধনী, প্রভাবশালী। তবুও ইতিহাস তাকে চেনে জাহান্নামের মা হিসাবে। তার নাম উম্মে জামিল। তিনি ছিলেন কুরাইশ গোত্রের মেয়ে আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাবের স্ত্রী। সম্পদ, মর্যাদা, সম্মান সবকিছুই ছিল তার হাতে, কিন্তু তার অন্তর ছিল অহংকার, হিংসা আর ঘৃণায় পরিপূর্ণ। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাণী প্রচার শুরু করলেন, উম্মে জামিলের মনে আগুন জ্বলে উঠল। তিনি বুঝলেন, যদি ইসলাম ছড়িয়ে পড়ে তবে তার প্রভাব, তার মর্যাদা ধ্বংস হয়ে যাবে। তাই তিনি শুরু করলেন মিথ্যা প্রচার। বাজারে দাঁড়িয়ে বলতেন, মুহাম্মদ একজন জাদুকর, পাগল, মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ। শুধু কথাতেই থামেননি, নবীর পথে কাঁটা ছড়িয়ে দিতেন, সাহাবীদের ভয় দেখাতেন। আর একদিন তো হাতে বিশাল পাথর নিয়ে মসজিদে ঢুকে নবীকে খুঁজতে থাকলেন হত্যার জন্য। কিন্তু আল্লাহর ইচ্ছায় তিনি নবীকে দেখতে পাননি। আবু লাহাব আর উম্মে জামিল, তারা দুজন মিলে ইসলামকে ধ্বংস করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা সূরা আল মাসাদে ঘোষণা করে দিলেন, তাদের জন্য থাকবে জাহান্নামের আগুন। উম্মে জামিল গলায় পাকানো দড়ি নিয়ে কাঠ টানবে সেই আগুনে। শেষ পর্যন্ত আবু লাহাব মারা গেলেন এমন এক ভয়ঙ্কর রোগে, যার কারণে তার লাশও কেউ স্পর্শ করতে সাহস করেনি। উম্মে জামিল তিনিও এক করুণ মৃত্যুর শিকার হন। কেউ কেউ বলেন পাথরের নিচে চাপা পড়ে, আবার কেউ কেউ বলেন গলায় দড়ি পেঁচিয়ে শ্বাসরোধ হয়ে। ভাবুন তো, যে নারী একদিন ছিলেন মক্কার সবচেয়ে প্রভাবশালী নারীদের একজন, আজ তার নাম ইতিহাসে লেখা আছে অভিশাপের প্রতীক হিসেবে। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি আমাদের জন্য একটি শিক্ষা। অহংকার, হিংসা আর সত্যের বিরুদ্ধে দাঁড়ানোর পরিণতি ভয়াবহ, দুনিয়াতে যেমন আখেরাতেও তেমন। তাই আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার, হিংসা এবং সমস্ত খারাপ মনোভাব থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।